নির্বাচন অতি সত্বর হওয়া দরকার, বলছেন আমির খসরু। এদিকে আওয়ামী লীগের আ লিখতেও দশ বছর লাগবে। জানাবো BNP কেন ভোটের জন্য রাস্তায় নামার কথা বলছে। এবং সর্বশেষ জানাবো কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না, বলছেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন অতি সত্বর হওয়া দরকার, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন অতি সত্বর হওয়া দরকার। একটি নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি ক্ষমতা আসবে, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ও বৈদেশিক সমস্যার তত দ্রুত সমাধান দেওয়া সম্ভব। সংসদ ও সরকারের মাধ্যমে এটা করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সমন্বিত প্রচেষ্টায় বিগত সময় আন্দোলন করেছি, স্বৈরাচারকে পরাজিত করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের বাকি আছে একত্রিশ দফার সংস্কার প্রস্তাব বাস্তবায়ন। সে বিষয়ে আলোচনা করেছি এবং জনগণের কাছে নিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তারাও একই কাজ করছেন। একত্রিশ দফা সংস্কার কার্যকর ও বাস্তবায়ন করার জন্য বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে জানিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সেটার জন্য আমাদের প্রত্যাশা দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার যারা আগামী দিনে একত্রিশ দফা বাস্তবায়ন করবে, জনগণের কাছে দেওয়া প্রতিজ্ঞা বাস্তবায়ন করব। সংস্কারের বিষয়ে তিনি বলেন, সংস্কার করতে হবে সংসদে, জনগণের নির্বাচিত সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে। আমাদের একত্রিশ দফার বাইরেও অন্যান্য নির্বাচিত অনির্বাচিত দলের যেই সংস্কার প্রস্তাব আসবে সেগুলো আমরা সংসদে পাশ করব, সংসদে আলোচনা হবে। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কমিশন করেছে, তারা যদি সংস্কারের জন্য কোনো প্রস্তাব করে যায়, তাদের সংস্কারের প্রস্তাবও আমরা সংসদে আলোচনা করব। এদিকে আওয়ামী লীগের আ লিখতেও দশ বছর লাগবে। BNP চেয়ারপারসন Khaleda Zia র উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, এখন আওয়ামী লীগের এমন পরিস্থিতি হয়েছে যে এক সময় লেখা থাকবে এখানে কোনো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগের আ লিখতেও আগামী দশ বছর লাগবে। আওয়ামী লীগের আমলের অনিয়ম দুর্নীতির কথা উল্লেখ করে ফজলুর রহমান বলেন, অতীতে বিএনপিও ক্ষমতায় ছিল, কিন্তু Sheikh Hasina র মতো স্বৈরাচারী কোনো আচরণ করেনি, তার মতো অনিয়ম দুর্নীতির মহোৎসব এবং গুম খুনের রাজত্ব কায়েম করেনি। অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, এখন যে সরকার এসেছে তারা এতদিন থাকতে চায় কেন? নির্বাচিত সরকারের আয়ুষ্কাল পাঁচ বছর হলে অন্তর্বর্তী সরকারের বয়স হওয়া উচিত তিন মাস। এখন নির্বাচন হলে BNP নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে বলে মনে করছেন ফজলুর রহমান। এই মুহূর্তে যদি নির্বাচন হয় BNP শতকরা পঁচানব্বইটি আসন পাবে, দ্রুত নির্বাচন দেন। তারেক রহমান বলেছেন, একত্রিশ দফা সংস্কারের ভিত্তিতে দেশ পরিচালনা করা হবে। এদেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মবর্ণের মানুষের শোষণমুক্ত, অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ দেশ। নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিজেদের জনপ্রিয়তা যাচাই করার পরামর্শ দিয়ে তিনি যোগ করেন, সরকারকে বলি আপনারা দল করবেন করেন, কিন্তু সময় মতো নির্বাচন দেন, দেখেন কয়টি আসন পান। জনপ্রিয়তা যাচাইয়ের মানদণ্ড জনগণের সমর্থন। BNP কেন ভোটের জন্য রাস্তায় নামার কথা বলছে? BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ভোট ও ভাতের অধিকারের জন্য পাঁচই আগস্টের মতো রাস্তায় নামতে হবে বলে মন্তব্য করেছেন। তা নিয়ে নানা মুখে আলোচনা শুরু হয়েছে দলের ভেতরে ও বাইরে। BNP র বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময় ঘোষণার প্রতি সরকারের অনাগ্রহ এবং পাশাপাশি সরকারের মধ্যে থেকে সময়সীমা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসায় দলের মধ্যে নির্বাচন বিলম্বিত করা হতে পারে বলে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার ও সংসদ গঠন করতে পারবে সেটি সরকার স্পষ্ট করেনি বলেই জনমনে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। আর BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহিরুদ্দিন স্বপন বলছেন, কোন কোন মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলেই BNP বারবার সরকারকে সতর্ক করছে। এদিকে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে। তিনি বলেছেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই সরকার নির্বাচনের দিকে যাবে। যদিও BNP বারবারই নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ ঘোষণার দাবি করে বলে আসছে যে জরুরি সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একই সঙ্গে চলতে পারে বলেই দলটি মনে করে। প্রসঙ্গত, সরকারের সংস্কার কর্মসূচির জন্য সুপারিশ প্রণয়ন করতে ছয়টি কমিশন কাজ করছে। এসব কমিশন আগামী মাস অর্থাৎ জানুয়ারি নাগাদ তাদের রিপোর্ট দিতে পারে। এসব কমিশনের রিপোর্ট পাওয়ার পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন কাজ শুরু করবে এবং তারাই নির্বাচনের মতো জরুরি বিষয়গুলো নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলেই প্রধান উপদেষ্টা জানিয়েছেন। নির্বাচন নিয়ে সংশয় কেন? প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া সর্বশেষ ভাষণে বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আগামী জাতীয় নির্বাচন হতে পারে। এটি ছিল সরকার প্রধানের দিক থেকে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে প্রথম কোনো আনুষ্ঠানিক মন্তব্য। কিন্তু এর পরের দিনই তার প্রেস সচিব এক সংবাদ সম্মেলনে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেই মানুষ আশা করতে পারে এমন মন্তব্য করলে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে BNP. এর একদিন পরেই BNP র মহাসচিব নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যকে সাংঘর্ষিক উল্লেখ করে উষ্মা প্রকাশ করেন এবং তিনি তখনই লিখে বলেছিলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। যদিও সরকার ইতোমধ্যেই নির্বাচন কমিশন গঠন করেছে এবং কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছে, কিন্তু দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা মনে করেন এরপরেও নির্বাচন নিয়ে রাস্তায় নামার আহ্বান আসার মূল কারণ হল সরকার সংশ্লিষ্ট কিছু মহল থেকে নির্বাচন নিয়ে নানা ধরনের মন্তব্য আসা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের ঘনিষ্ঠ মিত্র জাতীয় নাগরিক কমিটি থেকে নির্বাচনের চেয়ে সংস্কার কার্যক্রমে জোর দেওয়া এবং BNP র সমালোচনা করা নানা ধরনের মন্তব্য থেকে দলটির অনেকেই আশঙ্কা করেছেন যে এগুলো নির্বাচনকে বিলম্বিত করার প্রেক্ষাপট তৈরির একটি প্রচেষ্টার অংশ হতে পারে। BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেন, সুনির্দিষ্ট রোডম্যাপ না দিয়ে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে বলেই জনমনে বিভ্রান্তি কিংবা অস্পষ্টতা তৈরি হয়েছে। তিনি বলেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের পছন্দনীয় সরকার গঠন করতে পারবে সেটা স্পষ্ট করা দরকার দেশের রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে। সরকার অন্য যাই বলুক, এই ভোটের সময়টা না পাওয়াতেই জনমনে উদ্বেগ তৈরি হয়েছে, BNP সেটিই তুলে ধরছে। এছাড়া তিনি মনে করেন, দেশের নানা সংকটের পাশাপাশি বাংলাদেশকে কেন্দ্র করে দেশে বিদেশে যেসব অপতৎপরতা চলছে সেগুলো সরকার সামাল দিতে পারছে না। নির্বাচন নিয়ে অধৈর্য। মঙ্গলবার সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, নির্বাচনের সময়টা নির্ভর করবে সংস্কার কার্যক্রমের উপর। তিনি বলেন, সংস্কার কমিশনগুলো দ্রুত রিপোর্ট দেওয়ার পর দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সরকার সংস্কার বাস্তবায়নের দিকে যাবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পর আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচন কমিশন তা নিয়ে কাজ করছে। আসিফ মাহমুদ বলেন, নির্বাচনে অধৈর্য হয়ে যাওয়া সংস্কার কার্যক্রম কিছুটা ব্যাহত হোক। আসিফ মাহমুদ বলেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়ায় সংস্কার কার্যক্রম কিছুটা ব্যাহত করছে। BNP র শঙ্কা কি যৌক্তিক? রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক জোবাইদা নাসরিন বলছেন যে BNP নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা মোটামুটি একটি সময়ের কথা বললেও সুনির্দিষ্ট তারিখ ঘোষণায় যে সরকারের প্রবল অনীহা তা কিন্তু দৃশ্যমান। বিবিসি বাংলাকে তিনি বলেন, প্রধান উপদেষ্টা একদিকে একটি সময় বলেছেন, আবার অন্যদিকে বলেছেন তার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন এসব বিষয় চূড়ান্ত করবে। আবার উপদেষ্টারা কেউ কেউ বলছেন সংস্কারের পর নির্বাচন। ফলে নির্বাচনের তারিখ বলার ক্ষেত্রে একটি অনিশ্চয়তা তো জনমনে আছে। সেই কারণে BNP র মধ্যে শঙ্কা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতে সেটাই স্বাভাবিক। অধ্যাপক জোবাইদা নাসরিনের মতে, অনেকদিন ক্ষমতার বাইরে থাকা BNP বিশ্বাস করে যত দ্রুত নির্বাচন হবে তত তাদের ক্ষমতায় যাওয়ার পথ তৈরি হবে, কিন্তু বিলম্বিত হলে আবার রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। কোন সংস্কার কতদিনে হবে কিংবা কতটা হবে তারও তো নিশ্চয়তা নেই। এসব কারণেই দলটির মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না, বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বাধা সৃষ্টি করে প্রতিযোগী কমিয়ে আমি কিছু হয়ে গেলাম, এটি অবাধ নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, যা জনগণ যথাযোগ্যভাবে তা দিয়েছে। ভবিষ্যতে কেউ এটি করতে চাইলে তারাও এই ধরনের আঘাত প্রাপ্ত হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। জি এম কাদের বলেন, দেশে BNP ও আওয়ামী লীগ ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। এই দুটি দলের একটি দল নির্বাচনের বাইরে থাকলে তা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। সেই নির্বাচনে জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসবে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, অবাধ নির্বাচন তাকেই বলা যাবে যেটিতে ভোটাররা অবাধে ভোট দিতে পারবেন এবং প্রার্থীরা বাধাহীনভাবে নির্বাচনে দাঁড়াতে পারবেন। নির্বাচন আমরাও চাচ্ছি, কিন্তু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে।
বর্তমানে আমাদের বিভিন্নভাবে সভা সমাবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। সাংবিধানিক অধিকার অনেক ক্ষেত্রে আমরা পাচ্ছি না, আমাদের স্বাধীনভাবে চলাচল করতে দেওয়া হচ্ছে না। তাই লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যে উদ্দেশ্যে নির্বাচন দেওয়া হচ্ছে তার লক্ষ্য পূরণ হবে না। জি এম কাদের বলেন, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বমূলক সরকার আসুক। বর্তমান সরকারের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ করে সংস্কার করা সম্ভব হবে না। পরবর্তীতে রাজনৈতিক দল দেশের স্বার্থে সবকিছু ঠিক করবে। এভাবে গেলে সকলের জন্য ভালো হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।